আমরা সবাই যার যার সেক্টর থেকে সফল হতে চাই। আমরা চাকরি করলে সেখানে সফল হতে চাই, পড়াশোনা করলে সেখানে সফল হতে চাই, কোনো বিজনেস করলে সেখানেও সফল হতে চাই। আসলে আমাদের প্রতিটা কাজের পেছনে একটা উদ্দেশ্য থাকে, সেটা হলো সফল হওয়া। কিন্তু সফলতা তো এমনিতেই আসবে না, তার জন্য আপনাকে কিছু নিয়ম মানতে হবে, কিছু কাজ করতে হবে এবং কিছু কাজ এড়িয়ে চলতে হবে। যারা ফ্রিল্যান্সিং করে সফল হতে চান বা নতুন যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, তারা কোন কাজগুলো এড়িয়ে চললে সফল হতে পারবেন সেরকম দশটি কাজের ব্যাপারে আজকের এই পডকাস্টে আমি আলোচনা করব। I am Habibur Rahman Habib, welcome করছি আপনাদেরকে msb academy র ব্র্যান্ড নিউ পডকাস্টে। সফল ফ্রিল্যান্সার হতে হলে যেই দশটি কাজ করাই যাবে না। শুধু স্কিল থাকলে আসলে মার্কেট প্লেসে ভালো করা যাবে এমনটা কিন্তু না। একজন সফল ফ্রিল্যান্সার হতে হলে যেই কাজে সার্ভিস দিবেন সেই কাজের পাশাপাশি আরও কিছু আনুষঙ্গিক গুণ আপনার মধ্যে থাকতে হবে। আপনাকে কিছু নিয়ম মানতে হবে, এমনকি কিছু কাজ কখনোই করা যাবে না। নাম্বার ওয়ান, আত্মবিশ্বাস হারানো যাবে না। আপনি যদি সফল ফ্রিল্যান্সার হতে চান তাহলে আপনার নিজের ভিতরে আত্মবিশ্বাস রাখতে হবে। কখনো আত্মবিশ্বাস হারানো যাবে না। আমাকে দিয়ে হবে না, আমি পারবো না, এ ধরনের চিন্তা কখনোই করা যাবে না। একটা কথা মনে রাখবেন, আমরা কেউ আসলেই কোনো কিছু আমাদের মায়ের পেট থেকে শিখে বা অভিজ্ঞতা নিয়ে আসি না, তাই কোনো সময় হতাশ হওয়া যাবে না। আমি পারবো এইরকম আত্মবিশ্বাস সবসময় নিজের মধ্যে রাখতে হবে। প্রতিনিয়ত নতুন কিছু শেখার মেন্টালিটি নিজের মধ্যে ধরে রাখতে হবে। নাম্বার টু, নির্দিষ্ট বিষয়ে দক্ষ হতে হবে। আপনি যে কাজটি জানেন সেই কাজে সার্ভিস দিয়ে ইনকাম করা হলো ফ্রিল্যান্সিং। তাই আপনাকে একটি নির্দিষ্ট বিষয়ে অনেক দক্ষ হতে হবে। আমাদের মধ্যে অনেকেই একটি বড় ভুল করে থাকি, সেটা হলো কিছুদিন একটা বিষয়ের উপর বেসিক দক্ষতা অর্জন করে আবার সেটা সুইচ করে অন্য বিষয়ে শিখতে চলে যায়। এটা করাই যাবে না। আপনি আজকে গ্রাফিক ডিজাইন শিখলেন, কালকে আবার প্রোগ্রামিং শিখতে শুরু করলে এমন অবস্থা হলে কোনো দিন সফল হতে পারবেন না। আপনাকে যে কোনো একটি নির্দিষ্ট বিষয়ে শিখতে হবে এবং সেই সেক্টরে প্রফেশনাল কাজের দক্ষতা অর্জন করতে হবে। তারপর হলো শেখার আগেই ইনকামের চিন্তা করা যাবে না। মাসে লক্ষ টাকা অনলাইন থেকে আয় করব এমন ভেবেই ফ্রিল্যান্সিং শুরু করা যাবে না। নতুন যারা এখন ফ্রিল্যান্সিং করতে আসে তাদের মধ্যে বেশিরভাগ মানুষ এখন স্কিল অর্জন করার আগেই ইনকামের চিন্তা করে, যা এই সেক্টরে ব্যর্থ হওয়ার জন্য বড় একটি কারণ। কিন্তু এটা সত্যি, আমাদের প্রতিটা কাজের পেছনে আয় করার একটা ইচ্ছা বা স্বপ্ন থাকে। তবে কাজ শেখার শুরুতেই এরকম ইচ্ছা থাকলে কিন্তু সমস্যা হবে। কাজ শেখার উপর আপনার আগ্রহ এবং নিজের উপর আত্মবিশ্বাস রেখে ধৈর্যের সাথে ফ্রিল্যান্সিং যাত্রা শুরু করতে হবে। আর একটা সময় পর যখন স্পেসিফিক কোনো বিষয়ের উপর দক্ষতা অর্জন করে ফেলবেন, তখন দেখবেন আপনার ইনকামও হচ্ছে এবং সেটা প্রতি মাসে বেড়েই চলেছে।
মাঝপথে থেমে যাওয়া যাবে না। নতুন অবস্থায় যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চায় তারা একটা কাজ কয়েক মাস শেখার পর বেশ কঠিন মনে করে মাঝপথে হাল ছেড়ে দেয়। এই কাজ কোনোভাবেই করা যাবে না, কারণ শুরুতে যে কোনো কাজ কঠিন বলে মনে হবে, ধীরে ধীরে আপনার কাছে সহজ হয়ে যাবে। একটি কথা সবসময় মনে রাখবেন, আপনি যখন কোনো কিছু না জানবেন সেটা আপনার কাছে জানার আগ পর্যন্ত কঠিন মনে হবে। কোনো কাজই সহজ নয়, আবার কোনো কাজই কঠিন নয়। আপনি যখন শেখার জন্য লেগে থাকবেন এবং একটু একটু করে শিখবেন তখন একটা সময় দেখবেন সেটা অনেক সহজ হয়ে গিয়েছে। আর আপনি কোনো কাজ অল্প শিখে কয়েকদিন পর আরেকটা সেক্টরে সুইচ করলে তাহলে এভাবে চলতে থাকলে আপনি কখনোই লাইফে বড় কিছু অর্জন করতে পারবেন না। নাম্বার ফাইভ হলো কাউকে সরাসরি কপি করবেন না। যারা নতুন অবস্থায় ফ্রিল্যান্সিং শুরু করে তারা অনেক সময় আশেপাশের মানুষকে বা তার কোনো বড় ভাইকে বা বন্ধুকে দেখে শুরু করে। আপনিও কারো কাছ থেকে আইডিয়া নিতে পারেন, কিন্তু সরাসরি কাউকে কপি করবেন না। এখন ধরুন আপনার বন্ধু ওয়েব ডেভেলপমেন্টের কাজ করে এবং সেটা করে ইনকাম করছে। এখন আপনি যদি কোনো চিন্তা না করে ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কাজ করেন তাহলে দেখা যাবে একটা সময় পর আবার সেই কাজটা ভালো লাগবে না এবং আপনি আপনার বন্ধুর মতো সফল হতে পারবেন না। তাই কে কি করে লাখ টাকা ইনকাম করছে সেটা না দেখে আপনার যে কাজে ভালো লাগে এবং যে কাজ আপনি করতে পারবেন সেটা দিয়েই শুরু করুন। অলসতা করা যাবে না। ফ্রিল্যান্সিংয়ের শুরুর দিকে আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, রাত দিন এক করে আপনাকে কাজ শিখতে হবে এবং কাজ করতে হবে। আর ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে যে সকল বায়াররা কাজ করায় এদের বেশিরভাগ মূলত অন্য দেশের, তাই তাদের দেশের সময়ের সাথে আমাদের দেশের সময়ের বেশ পার্থক্য। তাই আপনাকে রাত জাগার অভ্যাস করতে হবে। শুরুর দিকে হয়তো একটু বেশি রাত জাগতে হবে, আর এই বাস্তবতাকে আপনাকে মেনে নিতেই হবে। অন্যের কথায় কান দেবেন না। আপনি যখন নতুন কিছু শুরু করতে যাবেন তখন আশেপাশে থেকে নানান মানুষ নানান ধরনের কথা বলবে। কেউ হয়তো পজিটিভ কিছু বলবে, আবার কেউ হয়তো নেগেটিভ কিছু বলবে। কে কি বলল সেই কথায় একদম কান দেওয়া যাবে না। আপনি যে লক্ষ্য নিয়ে কাজ শুরু করেছেন সেই লক্ষ্যেই কাজ করে যাবেন। কারো কথায় কান দিয়ে নিজের লক্ষ্য থেকে সরে যাবেন না। নিজের উপর প্রবল আত্মবিশ্বাস রাখতে হবে। নাম্বার এইট, লক্ষ্য এবং ফোকাস ঠিক রাখতে কিছু কাজ থেকে দূরে থাকতে হবে। ফ্রিল্যান্সিং শুরু করার সময়টা অনেক কিছু থেকে নিজেকে একটু দূরে রাখতে হবে, যেমন অতিরিক্ত সোশ্যাল মিডিয়াতে সময় নষ্ট করা, বিশেষ করে মেয়ে এবং প্রেম সম্পর্কিত বিষয়গুলো থেকে নিজেকে দূরে রাখতে হবে আপনার ফোকাস ঠিক রাখার জন্য। মোট কথা হলো, আপনার লক্ষ্য এবং ফোকাস ধরে রাখতে বাধা দেবে বা সমস্যা করবে এমন সকল কিছু থেকে নিজেকে অলওয়েজ দূরে রাখতে হবে।
Always remember, the future depends on what you do today. Number nine, টাকা অপচয় করা যাবে না। আপনি যখন ইনকাম শুরু করবেন তখন কিন্তু সেই টাকা অপচয় করা যাবে না। অনেকেই এই ভুলটা করে থাকে, ইনকাম একবার শুরু হলে সেই টাকা সব খরচ করে ফেলে, টাকা জমানো বা ইনভেস্টমেন্টের ব্যাপারে কোনো প্ল্যানই করে না, মনে করে এভাবে সারা জীবন ইনকাম হতে থাকবে। কিন্তু আমাদের অবশ্যই ভালো সময়ে টাকা অপচয় না করে প্ল্যান বি তৈরি করে রাখতে হবে, যাতে হঠাৎ কোনো সমস্যা হলে আমরা খুব সহজেই সেই সমস্যার সমাধান করতে পারি। নাম্বার টেন, আত্মবিশ্বাসী বা অহংকারী হওয়া যাবে না। আপনি যখন আপনার পরিশ্রম দিয়ে ভালো পজিশনে চলে যাবেন তখন সেটা নিয়ে অহংকার করা যাবে না। মানুষের সামনে সেটা মানুষের সামনে সেটা অনেক বড় করে ফোকাস করবেন না। নিজেকে সবসময় সংযত রাখতে হবে। মনে রাখতে হবে ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরকাল থাকে না, আর অনলাইন সেক্টরে এটা আরও বেশি রিস্ক। তাই যারা নতুন ফ্রিল্যান্সিং শুরু করতে চান তারা যদি এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করেন তাহলে আশা করি সফল ফ্রিল্যান্সারের খাতায় নাম লিখতে আপনার খুব বেশি বেগ পেতে হবে না। তবে আপনাকে একটি বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো সর্বদা আপনাকে শিখার মধ্যে থাকতে হবে। স্কিল আপনাকে অর্জন করতেই হবে, তা না হলে একটা সময় কিন্তু আপনাকে পিছিয়ে যেতে হবে। আশা করি বুঝতে পেরেছেন একজন সফল ফ্রিল্যান্সার হতে হলে কোন কোন বিষয়গুলো এড়িয়ে চলতে হবে। আর আপনি যদি ফ্রিল্যান্সিং বিষয়ে কমপ্লিট গাইডলাইন পেতে চান তাহলে জয়েন হতে পারেন আমাদের ফাইবার সাকসেস কোর্সটিতে। এই কোর্সে বর্তমানে প্রচুর চাহিদা রয়েছে, এরকম আঠারোটি ভিন্ন ভিন্ন কাজ হাতে কলমে শেখানো হয়েছে এবং ফাইবারে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে কিভাবে সফলতার সাথে ফ্রিল্যান্সিং করবেন তার এ টু জেড গাইডলাইন পাবেন এই কোর্সটিতে। অলরেডি পাঁচ হাজার প্লাস স্টুডেন্ট কোর্সের মধ্যে জয়েন করেছে এবং অনেকেই সফলতার সাথে ফ্রিল্যান্সিং করছে। তাই আপনি সিরিয়াস হয়ে থাকলে জয়েন করে ফেলতে পারেন আমাদের এই কোর্সটিতে। সবাই খুব ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো পডকাস্টে।